নিতে চান যে ভাই আমি স্প্রিং রিল দিয়ে ইউজ করবো 2-3 কাটা খেলার জন্য, তাদের জন্য খুবই ভালো। এটা খুবই স্ট্রং একটা চিপ, এই দেখুন, ঠিক আছে। আমি জেলারে প্রেশার দিচ্ছি ভাই, ও ঠিক আছে। মাত্র 21 গ্রাম ওজন আগার পাটের। আসসালামু আলাইকুম সকল মৎস্য শিকারী ভাইরা, আশা করি ভালো আছেন। তো আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে লুর ফিশিং এর জন্য বেস্ট একটা লুর ফিশিং রড এবং হচ্ছে রিল, মানে ব্রেড কাস্টিং রড এবং রিলের একটা প্যাকেজ থাকবে। প্যাকেজে অনেক কিছু থাকবে, তো ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখবেন। যারা চ্যানেলে নতুন আসছেন, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, অবশ্যই N3 বাজার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক আইডি থেকে দেখছেন, এমডি সানি খান ফলো করে সাথে থাকবেন। এই চ্যানেলে সকল চিপ বড়শির ভিডিও দেওয়া হয়ে থাকে, যেগুলো বাংলাদেশের যে কোনো স্থানে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর এই প্রোডাক্টের বিষয়ে আরেকটা বিষয় ভিডিওর প্রথমে বলে দিই, যারা অর্ডার করতে চান আমাদের কাছে, অবশ্যই এই প্যাকেজটার জন্য 300 টাকা প্লাস আপনাদেরকে অ্যাডভান্স করতে হবে। আর হচ্ছে অর্ডারের টাইম হচ্ছে সকাল 8টা থেকে 12টা, আর হচ্ছে রাত 9টা থেকে রাত 2টা বা 12টা। আপনারা হোয়াটসঅ্যাপ এই মতে স্ক্রিনশট দিয়ে জানিয়ে দেবেন যে ভাই আমি এই প্রোডাক্টটা নিব, শেষ, ঠিক আছে। তারপর আমরা অর্ডার সিস্টেম জানিয়ে দেবো আপনাদেরকে। আর ভিডিওতে পুরোপুরি থাকবে, আর প্যাকেজে অনেক কিছু থাকছে, সো প্যাকেজটা দেখতে কিন্তু মিস করবেন না, ঠিক আছে। তো এটা হচ্ছে red X evil two part. এটা আমি গত 4-5 বছর ধরে সেল করি। টু পার্ট বলতে গেলে আমি মানে টু পার্ট বলতে হচ্ছে ব্রেড কাস্টিং রডের মধ্যে এটা আমি অনেক দিন ধরে সেল করছি, এই রডটাই সেল করি। আমি অন্য কোনো ব্রেড কাস্টিং রড ওভাবে সেল করি না। আর একটা করতাম, সেটা হচ্ছে হাই পাওয়ার, ওটা শেষ হয়ে গেছে। তো যেহেতু লুর ফিশিংয়ের সিজন শেষের দিকে আবার শুরু হবে, এক আধ মাস পর থেকে আবার যখন পানি কমবে তখন আবার লুর ফিশিংটা ভালো চলে। তো যাই হোক, আবার নতুন কিছু আপডেট মাল আসবে। তো এখন আমাদের কাছে যেটা আছে এটা হচ্ছে রেড এক্স ইভেল। এটা খুবই শক্তিশালী, এটা 8 ফিট একটা রড, ওজন হচ্ছে মাত্র 147 গ্রাম এই রডের ওজন। তো যাই হোক, আমি তারপরে আরেকবার মেপে আপনাদেরকে জানাই দিব, কারণ এটা আমি এর আগে ভাবছিলাম অনেকদিন আগে। 147 গ্রাম ওজন, লাইট ওয়েট। আর লুর ফিশিংয়ের জন্য একটা শক্তিশালী রডের প্রমাণ এটাই যে 200 গ্রামের নিচে অবশ্যই প্রোডাক্টের ওজন হইতে হবে, ঠিক আছে। আমি ওজনটা জেনে আপনাদেরকে জানাচ্ছি। তো যাই হোক, আমি ওজনটা দেখছি, এটার ওজন হচ্ছে মাত্র 142 গ্রাম, 47 না, সরি 142 গ্রাম। আর 47 যেটা, ওটা ছিল হাই পাওয়ার ওইটা। তো যাই হোক, এটা খুবই শক্তিশালী। আর হচ্ছে ব্রেড কাস্টিং রডের হচ্ছে সবচাইতে মানে ভালো এবং বোঝার উপায়টা আমি বলে দিই, এটা সবসময় যে আগার পাটটা থাকবে এটা 50 গ্রামের নিচে হতে হবে, ঠিক আছে। আগার পাটটা 50 গ্রামের নিচে লাইট ওয়েট হইতে হবে। আগার পাটের ওজনটা বেশ শুনেন, আপনারা হয়তো অবাক হয়ে যাবেন, মাত্র 21 গ্রাম ওজন, ঠিক আছে। মানে আগার যে পাট, এটার ওজন হচ্ছে অনলি 21 গ্রাম। মানে দেখানোর অপশন নাই, তারপর আমি একটু চেষ্টা করছি। এই দেখুন, আমার হাতে দাঁড়িপাল্লা আছে, এই আমি পাটটা রাখলাম, এই দেখুন, ঠিক আছে। মাত্র 21 গ্রাম ওজন আগার পাটের। এই তোমার হাতটা নড়ছে বলে এরকম হচ্ছে, মাত্র 21 গ্রাম ওজন, মানে আগার পাটের ওজন মাত্র 21 গ্রাম, ঠিক আছে। আর বডি যে ও পাট, এটার ওজনটা দেখাই, এই প্রোডাক্টগুলো স্টক কিন্তু শেষের দিকে, যারা হয়তো আমার আগের ভিডিওগুলো দেখেননি তারা এই প্রোডাক্টগুলো মিস করেন। এটার ওজন আসছে 120 গ্রাম, ঠিক আছে। বডির পার্ট আসছে 120 গ্রাম, আর ওটা হচ্ছে 21 গ্রাম, মানে সামথিং আমার হাত যেহেতু নড়ছে সেই হিসাবে তাহলে আপনার টোটাল আসছে 142 গ্রাম। তো এই ছিপের আগাটা এতটা হালকা যে আপনারা যখন লুর থ্রো করবেন মনে হবে যে হাতে কিছুই নাই, এমন একটা। আর হাতে যেমন এই জায়গাটা প্রচুর পাওয়ার একটা অনুভব হবে, সেক্ষেত্রে আপনারা খুব সহজে এটাতে লুর থ্রো করতে পারবেন। এটাতে আপনারা হচ্ছে 50, 60, 100, 150, 200 গ্রাম পর্যন্ত লুর ইনশাল্লাহ থ্রো করা যাবে। তবে এগুলো হচ্ছে যেহেতু ব্রেড কাস্টিং, অত বড় লুরের দরকারই হয় না। এটা জাস্ট আপনাদেরকে আনুমানিক বললাম, কারণ অনেকে লাড্ডু খেলতে চাই। এই রড দিয়ে আমরা লাড্ডু খেলছি, ঠিক আছে। আমার এক বড় ভাই আছে, সে নিয়েছে এটা 9 ফিটের, এখন 9 ফিটটা নাই, যাই হোক। তো সে খারাপ ভাষা, আমরা স্প্রিং রিলও কিন্তু ইউজ করা যায়, কিন্তু এটা কি রিং গাইডগুলো একটু ছোটো ছোটো, যে কারণে এটা হচ্ছে লাড্ডু মাড্ডু খেলার জন্য অতটা ভালো হয় না, লং থ্রো অতটা দূরে যায় না। কিন্তু এটা আপনারা 100-150 গ্রাম লাড্ডু থ্রো করতে পারবেন। মানে যারা খারাপ ভাষা খেলতে চান না তারাও খেলতে পারেন, এটা কোনো বিষয় না। স্প্রিং হলে যে এটাতে আপনার 2-3 কাটা খেলতে পারবেন না, সেটা খেলতে পারবেন, কোনো সমস্যা নেই। যদি আপনারা এমনি নিতে চান যে ভাই আমি স্প্রিং রিল দিয়ে ইউজ করবো 2-3 কাটা খেলার জন্য, তাদের জন্য খুবই ভালো। এটা খুবই স্ট্রং একটা চিপ, এই দেখুন, ঠিক আছে। আমি যে লেয়ারে প্রেশার দিচ্ছি ভাই, ও বা সেই সেই, মানে এই রডটা হাতে না নিলে বুঝতে পারবে না কিসের ভাই শিমানো, কিসের ভাই আবু গার্সিয়া, ঠিক আছে। অযথা 5,000 6,000 টাকা নষ্ট করার কি দরকার। তো যাই হোক, ওটা কোনো বিষয় না, নষ্ট বললে কিছুই না, ওটা শৌখিনতা। আবু গার্সিয়া, শিমানো এসব যেগুলো থাকে ওগুলোও নেবেন আপনারা, ওগুলো দেখতে খুবই সুন্দর লাগে, ভালো লাগে, কিন্তু একটু দাম বেশি। কিন্তু যারা লো বাজেটের মধ্যে খুঁজছেন, লো বলতে অত লো না, এটা আমাদের সিঙ্গেল রেট হচ্ছে 3400 টাকা, আগে ছিল 3200 টাকা। এখন এই রডটা যদি সিঙ্গেল নিতে চান তাহলে 3400 টাকা পড়বে, এই 8 ফিট। শুধু রড নিলে আমি আগে বলে দিচ্ছি 3400 টাকা। এটা 2 কেজি 2.5 কেজি লোড টেস্ট করা আছে, ছিপ দিয়ে চাইরে তুলে পানি চেড়ে তোলা, ঠিক আছে। এটা 3500 টাকা 3400 টাকা এরকম আমাদের এখন সিঙ্গেল রেট 3400 টাকা, গাড়ি ভাড়াতে 3500 পড়ে যায়, তবে প্যাকেজে অনেকটা ডিসকাউন্ট পাবেন। আর সাথে যে রিল দেখছেন এটা হচ্ছে 2000 মডেলের একটা রিল, ডিসি ব্র্যান্ডের। এটা বল বিয়ারিং হচ্ছে 18+ বল বিয়ারিং। এটা রাইট হ্যান্ডেল, তো দেখতে পাচ্ছেন আপনার উল্টা করলে এটা রাইট হ্যান্ডেল হয়ে যাচ্ছে। আপনারা এটা ইজিভাবে রাইট হ্যান্ডেল দিয়ে থ্রো করে এভাবে করে ধরে আবার জড়াইতে পারবেন ইজিভাবে। আর যদি মনে করেন যে না লেফট হ্যান্ড দিয়ে থ্রো করবেন এভাবে, তো এটা বেশি ইজি হয়, অনেকে অনেকটা পছন্দ করে, তবে আমার এটা পছন্দ, বাম হাতে থ্রো করবো এভাবে, রাইট দিয়ে থ্রো করে জাস্ট আমাকে থ্রো করে ক্যাপচার করে ডাইন হাত দিয়ে ফার্স্ট জড়াই নেবো, ঠিক আছে। এই তো <coughs> বাম হাতে থ্রো করে ডাইন হাত দিয়ে জড়াই নেবো, তাহলে জিনিসটা কি ফাস্ট হয়। আর এই রিলের প্রচুর পাওয়ার দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ম্যাক্স হচ্ছে 12 ডিএস, খুবই সুন্দর।
এই রিলটা হচ্ছে আমাদের সেলিং প্রাইস হচ্ছে 2000 টাকা এবং এখন প্যাকেজে নিলে অনেকটাই কম পড়বে। রড 3500 আর হচ্ছে রিল হচ্ছে 2000। এখন আপনারা হিসাব করবেন যে টোটাল কয় টাকার মাল কয় টাকায় দিচ্ছি, মানে এটা অফারটা কয় টাকায় পাচ্ছেন। সাথে কিন্তু আরও অনেক কিছু আছে। তো যাই হোক, রিলটার বিষয়ে আর কিছু বলবো না। এখন প্যাকেজে কী গেছে সেটা আপনাদেরকে দেখাবো। তার আগে রিলটা জাস্ট একটু খুলে দেখাবো। এই হচ্ছে রিল। তো রিলের ভিতরে দেখুন, ঠিক আছে। আর এবার আমি রিলটা লাগাই ফেলি। তো এবার হচ্ছে প্যাকেজে কি কি থাকছে। প্যাকেজে থাকছে একটা গ্রিপার, মানে গ্রিপ, আপনারা বড় মাছের মুখে ইজিভাবে গ্রিপ করতে পারবেন। এগুলো মার্কেটে কিনতে গেলে, আমাদের কাছে যদি কিনেন, মার্কেটের কথা বাদ দিলাম, 300 টাকা করে রেট পড়ে। তো এগুলোর সাথে একটা ফ্রি পাবেন। সাথে একটা হচ্ছে হুক তোলা এবং কাটিং প্লাস, মাছের মুখ থেকে হুক খোলা এবং সব কিছু কাট করা যায়, খুবই ইজি, পকেট সাইজ, পকেটে যে কোনো জায়গায় রেখে ইউজ করতে পারবেন। মাত্র 250 টাকা দাম। তবে এটা প্যাকেজে পাচ্ছেন। দুইটা পাচ্ছেন ব্যাঙের লুর, দেখতে পাচ্ছেন, দুইটা হচ্ছে 8 গ্রামের ব্যাঙের লুর পাচ্ছেন। সাথে থাকছে একটা স্পাইডার কিং সুতা এবং একটা বোয়াল মরা স্পুল লুর থাকছে। কালার যে কোনো একটা চয়েস করতে পারেন, গোল্ড বা সিলভার, এক পিস থাকবে। এটা হচ্ছে কিন্তু 350 টাকা দাম, ঠিক আছে, এইটা বড়টা, ঠিক আছে, 14 গ্রাম। তাহলে এখন আপনারা ক্যালকুলেশন করেন যে প্যাকেজে কি কি থাকছে আর প্যাকেজটা পড়ছে কত। প্যাকেজটা পড়ছে মাত্র 5500 টাকা, ঠিক আছে। প্যাকেজটা রেট আসছে 5500 টাকা, আর ডেলিভারি চার্জ মাছ যা যা লাগে সেটা আমরা মোটের উপরে 100 টাকা ধরছি, দিয়ে 5500 600 টাকা। তাহলে আপনারা প্যাকেজে পাচ্ছেন একটা 8 ফিট রড রেড এক্স ইভেল, তার সাথে থাকছে একটা ব্রেড কাস্টিং রিল, তার সাথে আরও থাকছে, একটু সেট করে ফেলাই। তো ভিডিওটা একটু বড় হয়ে গেল, শেয়ার করবেন, নতুনরা একটু সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। তো এখানে হচ্ছে সাথে থাকছে একটা রিল, থাকছে দুইটা ব্যাঙের লুর, একটা থাকছে গ্রিপ মার বা হচ্ছে গ্রিপ, আর এটা হচ্ছে থাকছে একটা প্লাস, একটা থাকছে সুতা এবং থাকছে একটা স্পুন লুর। তো যাই হোক, এগুলো সব কিছু পাচ্ছেন মাত্র 5500 টাকায়, গাড়ি ভাড়া 100 টাকা দিয়ে 5600 টাকা। যেটার মার্কেট প্রাইস আসে প্রায় 6500 টাকা প্লাস, সেটা আমরা জাস্ট অফারে দিচ্ছি। সিজন যেহেতু লুর ফিশিংয়ের শেষের দিকে, সেই হিসেবে আমরা এই প্যাকেজটা আপনাদেরকে দিচ্ছি 5600 টাকা একদম। যদি নিতে চান এই প্যাকেজটার জন্য অন্তত 400 টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকাটা মাল নেওয়ার টাইমে ওখানে দিয়ে দিবেন। আর মাল খুলে দেখে চেক করে নিতে পারেন, কোনো সমস্যা নাই। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভালো না লাগলেও আনফলো করে দিয়ে চলে যাবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা এখানে শেষ করছি। সাপোর্ট।